সুপার কাপের আগেই একটা বাজে শেষের সূচনা হয়ে গেল আজ। গত কিছুদিন ধরেই কোচ অস্কার ব্রুজনের সাথে তাল মিলিয়ে চলতে পারছিলেন না ক্লেইটন। গত রবিবার প্র্যাকটিস ম্যাচ থেকেই শুরু হয় এই বিবাদ। ক্লেইটন মাঠে এসেও কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যান মাঠ এবং বেরোনোর সময় ক্ষোভ উগড়ে দিতেও দেখা গিয়েছিল তাকে। ক্লেইটন সিলভা, যিনি ইস্টবেঙ্গলে যোগ দেন প্রথম দু হাজার বাইশ সালে, সেই মরশুমে তিনি তার দ্বিতীয় ম্যাচে মুম্বাই সিটির বিরুদ্ধে প্রথম গোল করেন লাল হলুদ জার্সিতে। সেই বছর পারফরমেন্সও ভালো ছিল, যার ফলে অধিনায়কের ভূমিকাতেও দেখা যায় তাকে। কিন্তু গত মরশুম থেকেই পারফরমেন্সেও কিছুটা টানাপোড়েন দেখা যায়, আর তারপরেই জড়িয়ে পড়েন কোচের সাথে বাগবিতণ্ডায়। গত দুই অনুশীলনে কোচ তাকে তার পছন্দের পজিশনে না খেলানোয় কোচের প্রতি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং সেখান থেকেই কোচ অস্কার ব্রুজনের সাথে খারাপ ব্যবহার। গতকাল নববর্ষে ইস্টবেঙ্গলের ঐতিহ্যপূর্ণ বার পুজোয় কোচ অস্কার ব্রুজোন উপস্থিত হয়েছিলেন এবং তার সাথে খেলোয়াড়রাও। বেশ কিছুক্ষণ পুজো প্রাঙ্গণে থাকার পরেই কাল ঘরের মাঠে অনুশীলনে নামেন লাল হলুদ বাহিনী এবং তারপরেই অনুশীলনের শেষের দিকে আবারও কোচের সাথে প্রায় হাতাহাতির একটা পরিস্থিতি তৈরি হয় সকলের সামনেই, যা নিয়ে সমালোচনা এবং অনিশ্চয়তার সৃষ্টি হয়েছিল কালকেই। তবে আজকে একেবারে নিষ্পত্তি ঘটল। পরিণতি সমর্থকদের জন্য কষ্টকর হলেও আজকে যুব ভারতীতে ইস্টবেঙ্গলের অনুশীলনে এসেও আবারও মাঠ ছাড়লেন ক্লেইটন এবং তার কিছুক্ষণ পরেই অফিসিয়ালি ঘোষণা করা হয় ইস্টবেঙ্গলের সাথে চুক্তি ভঙ্গ হলো ক্লেইটনের। সুপার কাপে আর দেখা যাচ্ছে না তাকে।